আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি কাঁকরোল দিয়ে ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিদিনই একঘেয়েমি কাঁকরোলের ভাজি তরকারি না খেয়ে এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আশা করি আমার এই রেসিপিটি ছোটো বড় সকলেই অনেক পছন্দ করবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে কয়েকটি কাঁকরোল নিয়েছি, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে করে আমি উপরের যে একটা আবরণ থাকে সেটা পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমি দুই সাইডে কেটে নিলাম। এরপর আমি মাঝখানে কেটে দুই পিস করে নেব। আমি একই নিয়মে একইভাবে সবগুলো কাঁকরোল কেটে নেব। আমার সবগুলো কাঁকরোল কেটে নেওয়া শেষ। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে কিছু পানি দিয়ে দিব, আর পানিগুলো গরম হলে কাঁকরোলগুলো সবগুলো দিয়ে দিব। এরপর আমি অল্প পরিমাণের হলুদ দিয়ে দিব আর লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের খেয়াল রাখতে হবে সিদ্ধটা যেন বেশি না হয়ে যায়, তাহলে এটা নরম হয়ে যাবে আর ভাজিটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমার সিদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে দিয়ে দিব 1 কাপ বেসন। এরপর এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিব। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি অল্প পরিমাণের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন বেশি ঘনও না হয় আবার বেশি পাতলাও না হয়। দেখুন বন্ধুরা, আমি এভাবে করে নিয়েছি, আপনারাও এভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি কাঁকরোলগুলো যে ঠান্ডা হতে রেখেছিলাম সেগুলো নিয়ে আমি একটা চামচ দিয়ে ভিতরের শাঁসটা বের করে নেব। আমি একই নিয়মে একইভাবে সবগুলো কাঁকরোলের শাঁস বের করে নেব।
দেখুন বন্ধুরা, আমার বের করে নেওয়া শেষ। এখন আমি এটার মধ্যে দুইটা সিদ্ধ আলু চটকিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, শাহি জিরা 1 টেবিল চামচ, কালো জিরা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিব। এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সরিষার তেলটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা ভালো হয় আর একটা ফ্লেভারও আসে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো মেখে নেওয়া শেষ। এখন আমি কাঁকরোলের মধ্যে একটা চামচ দিয়ে পুরগুলো দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই ভালো করে চেপে চেপে দিতে হবে, তা না হলে ভাজার সময় এটা খুলে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখুন, আমি একই নিয়মে একইভাবে সবগুলো পুর ভরে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিয়ে এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন একটু গরম হবে তখন আমি পুর ভরা কাঁকরোলটা বেসনের মধ্যে ভালো করে মেখে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এভাবেই সবগুলো কাঁকরোল দিয়ে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমি একসাথে তিনটা দিয়ে নিয়েছি। কিছুক্ষণ হওয়ার পরে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে নেব। আর এভাবে একই নিয়মে একইভাবে আমি সবগুলো কাঁকরোল, পুর ভরা কাঁকরোলগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া শেষ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।